হ্যালো স্টুডেন্টস, আমি সুরিজা। আজকে আবারও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আচার্যর এই ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করে নেব দশম শ্রেণীর পাঠ্যপুস্তকের চতুর্থ পাঠের পঞ্চম অধ্যায় অর্থাৎ বহুরূপী গল্পটি সম্পর্কে। প্রথমেই আমি তোমাদের লেখক সম্পর্কে দু একটি কথা বলবো এবং তারপর আমি সরাসরিভাবে চলে যাব আমাদের গল্পের যে মূল বিষয়বস্তু তথা সারসংক্ষেপের আলোচনায়। চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। দেখো, বহুরূপী গল্পটি লিখেছেন Subodh Ghosh. Subodh Ghosh 1910 সালে বিহারের হাজারিবাগে জন্মগ্রহণ করেছিলেন। সেই হাজারিবাগেরই সেন্ট কলম্বাস কলেজে তিনি শিক্ষা লাভ করেন এবং তারপর তার কর্মজীবনে শুরু হয়। কর্মজীবনে তিনি যোগদান করেছিলেন একজন বাস কন্ডাক্টর হিসাবে। এরপর সেই সাহিত্য চর্চার উৎসাহের বশবর্তী হয়ে তিনি আনন্দবাজার পত্রিকার রবি বাসরীয়তে সম্পাদক হিসাবে যোগদান করেন। তার কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ হল পরশুরামের কুঠার, গঙ্গোত্রী, ত্রিজামা, ভারত প্রেম কথা ইত্যাদি। এছাড়াও আরও অনেক গল্প বা গ্রন্থ রয়েছে। আমাদের পাঠ্যাংশের অন্তর্গত এই বহুরূপী গল্পটি Subodh Ghosh-এর যে গল্প সমগ্র, সেই গল্প সমগ্রের তৃতীয় খণ্ড থেকে নেওয়া হয়েছে। চলো এবার আমরা বহুরূপী গল্পের বিষয়বস্তু সম্পর্কে দু একটি কথা আলোচনা করে নিই। দেখো, বহুরূপী এই নামকরণটার মধ্যে যেন এই গল্পের যে বিষয়বস্তু তা লুকিয়ে রয়েছে। বহুরূপী বলতে বোঝায় সেই ব্যক্তি বা সেই প্রাণীকে যে এক এক স্থানে এক এক রকমের ছদ্মবেশ ধারণ করে থাকে বা এক এক রকমের রূপ গ্রহণ করে থাকে। তোমরা একটি প্রাণীর নাম বলতে পারবে যাকে আমরা বহুরূপী বলে থাকি? তোমরা চিন্তা করো, যদি বের করতে পারো তাহলে খুব ভালো, নইলে পরের ক্লাসে যখন আমি প্রশ্ন উত্তর আলোচনা করব তখন তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি বলে দেব। প্রশ্নটি আরেকবার রিপিট করছি, কোন প্রাণীকে বহুরূপী বলা হয়ে থাকে, অর্থাৎ কোন প্রাণী জায়গা বিশেষে তার বেশ বা তার রূপ পরিবর্তন করে। দেখো, বহুরূপের অর্থ আমি যেমন বললাম, প্রাণীদের ক্ষেত্রে যেমন দেখতে পাওয়া যায় ঠিক সেরকমভাবেই মানুষদেরও দেখতে পাওয়া যায়, যারা এক এক সময় এক এক ধরনের রূপ বা বেশভূষা ধারণ করে থাকে। অনেক সময়ই পুজোর আগ দিয়ে আমরা দেখতে পাই শিব ঠাকুর সেজে কিংবা পার্বতী সেজে বেরোতে, সেটাও কিন্তু এক ধরনের বহুরূপী।
আসলে বহুরূপী এই ব্যাপারটিকে অনেকেই নিজেদের জীবিকা হিসেবে গ্রহণ করে, কেউ ভালোবেসে কিংবা কেউ পয়সা বা অর্থ উপার্জনের তাগিদে। আমরা এই বহুরূপী গল্পে এমনই একটি চরিত্রকে দেখতে পাবো যার নাম হরিদা। এই হরিদা তার সামর্থ্য এবং যোগ্যতা উভয়ই থাকা সত্ত্বেও চাকরিকে নিজের জীবিকা হিসেবে বেছে নেননি, কারণ চাকরি জীবনের যে গতানুগতিকতা তা তার কোথাও যেন ভালো লাগতো না। সেই গতানুগতিকতা, সেই গণ্ডির বেড়াজাল ভেঙে তিনি বেরিয়ে আসতে চেয়েছিলেন, কিন্তু জীবন অতিবাহিত করবার জন্য তো অর্থের প্রয়োজন অবশ্যম্ভাবী। তাই তিনি তার অর্থ উপার্জনের পন্থা হিসেবে বেছে নিয়েছিলেন বহুরূপিতাকে। বহুরূপী অর্থাৎ আমরা দেখতে পাবো এই গল্পের মধ্যে, তোমরা যদি গল্পটা ভালো করে পড়ো তোমরা দেখতে পাবে একাধিকবার তিনি একাধিক রকমের বহুরূপী সাজ বা বহুরূপীর রূপ ধারণ করেছিলেন। কখনো বা তিনি পুলিশ সেজেছেন, কখনো বা তিনি একজন অসাধারণ যুবতী সেজে রাস্তায় নাচ দেখে লোককে বিস্মিত করে দিয়ে পয়সা উপার্জন করেছেন, আবার কখনো বা কাবুলিওয়ালা সেজেছেন, কখনো পুলিশ সেজে ঘুষও আদায় করেছেন। এমনই একটি চরিত্র হরিদা, যিনি অর্থ উপার্জনের তাগিদে এবং গতানুগতিকতার যে বেড়াজাল তাকে ভেঙে বেরিয়ে আসার জন্য বহুরূপীর জীবিকা গ্রহণ করেছিলেন ঠিকই, কিন্তু সেই বহুরূপীর জীবিকা গ্রহণ করা সত্ত্বেও পয়সা উপার্জনের জন্য বহুরূপীর যে জীবিকা তাকে গ্রহণ করা সত্ত্বেও তার যে অর্থলোভ তেমনভাবে নেই, তিনি যে তার পেশাকে যথেষ্ট পরিমাণে সম্মান দেন, ভালোবাসেন, তারই একটি ছোট্ট গল্প এই বহুরূপী গল্পটি। এখানে দেখতে পাওয়া যায় পাড়ার ছেলেরা, অর্থাৎ কলকাতার একটি ছোট্ট গলিতে বাস সেই হরিদার। দেখতে পাওয়া যায় আড্ডা চলাকালীন হরিদা সেই পাড়ার যে ছেলেরা তাদের কাছ থেকে গল্পের ছলে জানতে পারেন জগদীশ বাবুর বাড়িতে আসছেন হিমালয়ের একজন সন্ন্যাসী। হরিদা পাড়ার ছেলেদের সঙ্গে প্ল্যান করেন সেখানে, অর্থাৎ যেদিন সেই সন্ন্যাসী আসছেন সেখানে গিয়ে তারা প্রত্যেকে, অর্থাৎ পাড়ার ছেলেরা প্রত্যেকে যাতে হাজির হয়। এবং হরিদা এটাও জানান যে তিনি পাড়ার খেলার যে চাঁদা, সেই চাঁদা আদায়েরও ব্যবস্থা করবেন সেখানে। সেই মতো হরিদা একটি ফাঁদ পাতেন। সেই ফাঁদটি হলো যেদিন সেই হিমালয়ের সন্ন্যাসীর আগমন হবে এবং তাকে অভ্যর্থনার জন্য একজন অন্য সন্ন্যাসীও সেখানে উপস্থিত থাকবেন।
দেখা যায় সেই ফাঁদ অনুযায়ী পাড়ার ছেলেরা যখন জগদীশবাবুর বাড়িতে গিয়ে উপস্থিত হন, প্রত্যেকে একটি সন্ন্যাসীকে দেখতে পান যার গলায় একটি উত্তরীয় এবং পরনে একটি সাদা থান। এই সৌম্য শান্ত এই রূপের যিনি ব্যক্তি, তাকে দেখে সত্যিই মনে হয় তিনি একজন সন্ন্যাসী, যিনি হিমালয়ের সেই সন্ন্যাসীর আগমনের বার্তা শুনে সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন। অথচ আমরা গল্প পাঠকেরা জানতে পারছি সেই সৌম্য শান্ত দৃষ্টির অধিকারী ব্যক্তিত্ব আর কেউ নন, বরং বহুরূপী হরিদা। অর্থাৎ তোমরা নিশ্চয়ই এখানে বুঝতে পারছো সেই পেশাটিকে তিনি কতটা গভীরভাবে গ্রহণ করেছিলেন, সেই পেশার প্রতি তিনি এতটাই আত্মোৎসর্গ যে সেই রূপকে সকলের সামনে আসল বলে পরিচালিত করবার জন্যই তার এত প্রস্তুতি। বোঝা যাচ্ছে হরিদা যখন কোনো বহুরূপী বা যখন কোনো অন্য রূপ ধারণ করেন, তখন সেই চরিত্রের ভেতর নিজেকে এতটাই, সেই চরিত্রের ছাঁচে নিজেকে এতটাই ঢেলে দেন যে যেন মনে হয় সেই ব্যক্তিত্ব, অর্থাৎ সেই যার রূপ তিনি ধারণ করেছেন, আসলেই সেই ব্যক্তিত্ব দাঁড়িয়ে রয়েছে সামনে। এবং এরপর গল্পের শেষে আরও একটি পরিচয় হরিদার আমরা পাই, সেটি হলো হরিদার এই বহুরূপী জীবিকার প্রতি সম্মান। দেখতে পাওয়া যায় জগদীশবাবু সন্ন্যাসীর রূপ ধারণকারী সেই হরিদাকে তীর্থযাত্রার জন্য কিছু পয়সা বা কিছু অর্থ দিতে চান, যদিও তিনি জানতেন না এটি হরিদা। কিন্তু দেখতে পাওয়া যায় হরিদা রূপ ধারণ করে থাকা সত্ত্বেও কার রূপ ধারণ করেছিলেন? সন্ন্যাসীর রূপ ধারণ করেছিলেন। সেই রূপ ধারণ করে থাকা সত্ত্বেও হরিদা সেই অর্থ নিতে নাকচ করেন, সেই অর্থ তিনি নেন না। দেখো, তিনি যখন একটি পেশা ধারণ করেছেন তখন নিশ্চয়ই তার অর্থের প্রয়োজন অবশ্যই আছে। তিনি অর্থ উপার্জন বা মোটা অর্থ উপার্জন করবেন বলেই জগদীশ বাবুর বাড়িতে তার সেই সন্ন্যাসীর বেশ ধারণ করে গিয়েছিলেন। অথচ যখন তীর্থযাত্রার জন্য সেই পয়সা তাকে বা সেই অর্থ তাকে দেওয়া হচ্ছিল, তিনি সেই অর্থ নেননি, কারণ সে অর্থ তো তার তীর্থযাত্রার জন্য প্রয়োজন নয়, সে অর্থ তার জীবনের জন্য প্রয়োজন, তার জীবন তার প্রতিটি দিন অতিবাহিত করবার জন্য প্রয়োজন। আর এখানেই আমরা দেখতে পাই সেই সৌম্য শান্ত সন্ন্যাসী ওরফে হরিদার তার জীবিকার প্রতি সম্মান, তার জীবিকার প্রতি আত্মোৎসর্গতার পরিচয়। এখানেই আমাদের এই বহুরূপী গল্পটার সমাপ্তি।
অর্থাৎ আমরা দেখতে পেলাম এই বহুরূপী গল্পটিতে কিভাবে বহুরূপী হয়ে উঠেছেন হরিদা। বহুরূপী হয়েও হরিদার যে চারিত্রিক বৈশিষ্ট্য এবং এমন কিছু ঘটনা, অর্থাৎ গল্পের ভেতর যেন আরও একটি গল্প, সে গল্প জগদীশবাবুর বাড়ির গল্প, সেই গল্পের মধ্য দিয়ে উঠে এসেছে আমাদের বহুরূপী হরিদার চারিত্রিক কিছু বৈশিষ্ট্য। আর এখানেই আমাদের এই গল্পটির সমাপ্তি। তাহলে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম বহুরূপী গল্পের বিষয়বস্তু এবং তার আগে লেখক পরিচিতি সম্পর্কে দু একটি কথা। এর পরের ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করে নেব আমাদের এই গল্প থেকে কিছু সম্ভাব্য প্রশ্ন এবং আলোচনা করে নেব কিছু উত্তরও। তাহলে আজকে আমি আমার ক্লাস এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য নিয়ে চলে আসব আচার্যর আরও একটি ক্লাস। ততক্ষণ পর্যন্ত তোমরা পড়তে থাকো, জানতে থাকো।